নমস্কার বন্ধুরা, welcome to my channel Mishtu Mom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হাতে মাখা মুসুর ডালের একটা রেসিপি। এটা ভীষণ সুন্দর লাগে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখতে থাকুন এটা আমি এখন কিভাবে বানাবো। তার জন্য এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছি। এখানে একটা বড় সাইজের আলু কেটে রেখেছি এরকম আলু ভাজার মতো। এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর একটা মিডিয়াম সাইজে নিয়েছি টমেটো, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো চলুন প্রথমে আমি ডালটা ধুয়ে নেব। তার জন্য ডালটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে ভালো করে ডালটা এখন ধুয়ে নিতে হবে, তাহলে ডালের মধ্যে যে ময়লাগুলো আছে সব বেরিয়ে যাবে। খুব ভালোভাবে ডালটা আমি ধুয়ে নিয়েছি। ডালগুলো আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এক এক করে সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলুটা, এবারে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচনো লঙ্কাটা দিয়ে দিলাম, টমেটো কুচনোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এক এক করে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। দিয়ে সব কিছুকে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে একটু টাইম নিয়ে নিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয় এটা।
মুসুর ডালের রেসিপি তো আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখুন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আমার রেসিপিটা। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 কাপ মতো এটা জল দিতে হবে, খুব বেশি জল দিলেও হবে না, এটা মাখা মাখা হবে। এবারে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাস জেলে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 6 থেকে 7 মিনিট আমি হতে দেবো। 6-7 মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। দেখুন, এটা খুব বেশি সেদ্ধ করব না, এটা একটু পাতা পাতা থাকবে। আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে এটা ঢেলে নেব। অন্যদিকে গ্যাস দিলে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডিমটা আমি ভালোভাবে ফ্রাই করে নেব। একটু মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। ডিমটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু ভালো লাগবে বলে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা আমার ফ্রাই হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কসুরি মেথি, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলো হালকা ফ্রাই করে নিতে হবে।
এবারে এর মধ্যে আমি 6 থেকে 7টা রসুন থেতো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু থেতো করাই দেবেন, বাটা দিলে ভালো হয় না। রসুনটা একটু থেতো করে দিলে একটু টেস্ট ভালো হয়। হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা তাহলে ভালো হবে। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি ঝোল ঝোলে হলে ভালো লাগবে না, একটু মাখো মাখো হলে টেস্টটা ভালো লাগে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে। দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। এটা ঢাকা দিয়ে আমি হতে দেবো। 2-3 মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। একবার নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, একটু মতো দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে আমার হাতে মাখা মুসুর ডালের রেসিপি একদম রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল বন্ধুরা। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার আজকের হাতে মাখা মসুর ডালের রেসিপিটা। আমার আজকের রেসিপি আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকার জন্য। Thanks for watching, bye bye.